এত কষ্ট তো আমার হতো না। এটা তো দুনিয়ার মামলা গেল, বুঝছেন? এই নফস আমাকে কোথায় নিয়ে যাবে? এই নফসের জন্য জাহান্নামে পুড়তে হবে আমাকে। এই নফস জাহান্নামে নিয়ে যায় মানুষকে। তাহদি ইলান নার, জাহান্নামের পথ দেখায় এই নফস। আর একে যদি একটু কন্ট্রোল করেন, বুঝছেন, কন্ট্রোল করবেন না, আপনার এই দুজন খুশি থাকবে, বুঝছেন, এই দুজন খুশি থাকবে। একে কন্ট্রোল করবেন, এরা দুজন খুশি, বুঝছেন। তারপরেও মাঝে মাঝে মাথা চালাতে উঠবে, মাথা চালাতে উঠবে। হ্যাঁ, মাঝে মাঝে নিজেই চিন্তা হবে, আচ্ছা আমি কি ভুল করেছি না তো কখনো, মানে শয়তান এসে গেছে, বুঝছেন। মানুষ যখন যত ভালো হয় তখন শয়তান তার পিছু তত লাগে। মানুষের টাকা পয়সা যখন যত বেশি হয়, শত্রু তখন তার তত বেশি হয়। মানুষ যখন যত আল্লাহ হয়, আল্লাহমুখী হয়, শয়তান তত তার পিছনে লেগে থাকে, শয়তান লেগে থাকে। কেন লেগে থাকে? ওই যে আল্লাহ পাকের সাথে চ্যালেঞ্জ করে আসছে, আল্লাহ পাক আমি এতদিন ইবাদত করলাম, আমাকে কিছু দিবেন না? চায় নিছে। আল্লাহ বলছে ঠিক আছে, তোমার চা যা চেয়ে নাও। আমার শরীরের মধ্যে, রগের মধ্যে, রক্তের মধ্যে মিশে যাওয়ার ক্ষমতা সে নিয়েছে, বোঝার ক্ষমতা আছে। এই যে জুব্বা পরেছে, টুপি পরেছি, এই পরার লেবাস ধরে কখন যা খারাপ কাজে লিপ্ত হব বলার সুযোগ নাই। তবে হ্যাঁ, যদি আপনি কলবকে তৈরি করেন, নফসকে কন্ট্রোল করেন, আপনার গ্যারান্টি আছে।
সুবহানাল্লাহ।
আপনার কি আছে? গ্যারান্টি আছে। কারণ এই কয়েকটাকে কন্ট্রোল করলে এখানে আল্লাহ পাক শয়তানকে সরিয়ে দিয়ে তার রহমতের ফেরেশতাকে বসিয়ে দিয়ে পাহারা দেন।
সুবহানাল্লাহ।
আর সুযোগ আছে বলেন তো? তখন আপনার মনে হবে, আহ আমি তো আল্লাহকে ভালোবেসে ফেলেছি, আমি তো রাসূলকে ভালোবেসে ফেলেছি, আমার মুখে রাসূলের দাড়ি আছে, আমার কলবে আল্লাহ পাকের মহব্বত আছে, আমার মাথায় রাসূলের সুন্নাত টুপি আছে, আমার গায়ে সুন্নতি লেবাস আছে, কিভাবে এগুলোকে আমি কলঙ্কিত করতে পারি, কিভাবে মানুষের অজান্তে আমি এই কাজগুলো করতে পারি? দুনিয়ার কেউ দেখবে না, আমার আল্লাহ পাক দেখবেন, মদিনাওয়ালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দেখার পাওয়ার দিয়ে দিয়েছেন, তিনি দেখছেন। আপনার অন্তরে যখন এই কথাগুলো উদয় হবে, আপনি কি করে খারাপ কাজে লিপ্ত হবে? সুযোগ নেই। বলছি না যে আল্লাহ পাক এখানে ফেরেশতা মুকাররর করে দেন, আপনাকে পাহারা দেন। আজকে মাগরিবের নামাজ পড়েছি না? মাগরিবের নামাজের পর 6 রাকাত আওয়াবিন নামাজ পড়তে হয়। যারা তৈরি করতে পারছেন পড়ছেন, আর যারা পড়েননি মাগরিব পরে 2 রাকাত 2 রাকাত করে নিয়ত করে 6 রাকাত আওয়াবিন নামাজ পড়বেন। নফল নামাজের মাঝে আল্লাহ পাক এত বরকত দিয়েছেন, রহমত কল্যাণ দিয়েছেন। নফল নামাজের মাধ্যমে শুধু ফরজ দিয়ে না, নফল নামাজের মাধ্যমে আল্লাহ পাক আল্লাহর বান্দাদেরকে তার বন্ধু হিসাবে, ওলি হিসাবে গ্রহণ করেছেন।
সুবহানাল্লাহ।
আপনি যদি 6 রাকাত আওয়াবিন নফল নামাজ সুন্নাত বলা হচ্ছে, হুকমান নফল, যারা রাসূলের জীবন থেকে নিয়ে পড়েন, আমলান করেন, সুন্নাত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
প্রতিদিন মাগরিবের নামাজের পরে 2 রাকাত 2 রাকাত করে নিয়ত করে যদি আপনি আওয়াবিন সুন্নাত নামাজ পড়েন, তাহলে আল্লাহ পাক আপনার জন্য কি ইবাদতের ফসল দিবেন, ফল দিবেন, সওয়াব দিবেন, আমার আপনার জানা নাই। আল্লাহর রাসূল বলেন, ওই বান্দার আমল নামায় 12 বছরের বিনা রিয়ায় নফল ইবাদতের সওয়াব লিখে দেন।
সুবহানাল্লাহ।
কয় বছর? 12 বছর বিনা রিয়ায়। লোক দেখানো ইবাদত আল্লাহ পাক কবুল করেন না। তাহলে লোক দেখানো ইবাদত নয়। এই 6 রাকাত আওয়াবিন নামাজ যদি আপনি পড়েন, 12 বছর একটানা দিন রাতের মাঝে ইবাদত করলে ততগুলো সওয়াব পাওয়া যাবে। এই 12 বছরের মধ্যে রবিউল আউয়াল আছে, লাইলাতুল কদর আছে, শবে মেরাজ আছে, হ্যাঁ, লাইলাতুল বরাত আছে, সব কিছুই আছে। এরকম 12 বছরের পূর্ণ ইবাদতের রাত্রির সওয়াব এই 6 রাকাত নফল নামাজের বিনিময়ে আল্লাহ পাক আমার আপনার জীবনে লিখে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ।
কোথায় আছি? কোথায় আছি? আজকে আমাদেরকে নামাজের কথা বলা হচ্ছে, নামাজের দিকে আহ্বান করা হচ্ছে, নামাজ না পড়লে কট্টরভাবে গালি দেওয়া হচ্ছে। ঠিক আছে, বুঝলাম, শরীয়তের হুকুম পালন করতে হবে, কিন্তু ফরজের কথা বলে নফল থেকে আমাকে আপনাকে বের করে নেওয়া হচ্ছে, বের করে নেওয়া হচ্ছে।
বাপজান, আপনি আমি ফরজ নামাজ পড়ব, সুন্নাত নামাজ পড়ব। ফরজ নামাজের মধ্যে ত্রুটি যদি থাকে, সুন্নাত নামাজের বিনিময়ে আল্লাহ পাক পূর্ণতা দান করবেন। সুন্নাত এবং ফরজ নামাজের মাঝে যদি ত্রুটি থাকে, নফল নামাজের বিনিময়ে আল্লাহ পাক এই পূর্ণতা দান করবেন।
সুবহানাল্লাহ।
কেন নামাজ হয় না? পড়লেই হবে। কেন হচ্ছে না? নামাজ তো কম পড়ি না। নামাজের মতো নামাজ আপনি একবার পড়েন, তাহলে অন্যগুলো পড়বেন না। কোন নামাজ পড়বেন, কোন নামাজ আপনার কবুল হবে, এটা কি জানা আছে বাবা? জানা নাই। জীবনের নামাজ পড়েন, চেষ্টা করেন, একবারের নামাজ কবুল হয়ে যাক, আল্লাহ পাক আপনাকে কবুল করে নেবেন। একবারের নামাজ, একটা সেজদা আপনার কবুলিয়ত হয়ে যায়। আজান, আমি আর সামনে যাচ্ছি না, একদমই না। আজান হচ্ছে, আজান জবাব হবে, বন্ধই হয়ে যাবে এখন। আমরা নামাজ।